সোনা কি আপনিও কিনে ফেলেছেন, নাকি রূপো অথবা ধাতুর বাসন অথবা ঝাঁটা কেনার কথা ভাবছেন? যদি এমন কিছু পরিকল্পনা আপনার মাথায় এসে থাকে এই ধনতেরাসে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নমস্কার, আমি দেবজিৎ। আজ এই ধনতেরাস সম্পর্কে কিছু মূল্যবান কথা আমরা আলোচনা করব। ধনতেরাস কি? অনেকের মতে ধন কথাটি সম্পদ থেকে এসছে এবং তেরাস কথাটি ত্রয়োদশী থেকে এসছে, কিন্তু বহু মানুষের মতে ধনতেরাস শব্দটি ধন্বন্তরী দেবের নাম থেকে উদ্ভূত। কে এই Dhanwantari dev? ধন্বন্তরী দেবকে বিষ্ণুর 24 অবতারের মধ্যে দ্বাদশ অবতার মানা হয়। মানা হয় প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রের জনক এই Dhanwantari dev. তার চারটি হাতে শঙ্খচক্র, অমৃত কলস এবং প্রাচীন আয়ুর্বেদিক পুঁথি রয়েছে। মনে করা হয় সমুদ্র মন্থনের সময় Dhanwantari dev অমৃত ভাণ্ড নিয়ে দেবতাদের সামনে উপস্থিত হয়েছিলেন এবং অমরত্ব প্রদানের জন্য তিনি আবির্ভূত হয়েছিলেন। এই সম্পর্কে আরেকটি প্রাচীন লোকগাথা প্রচলিত। প্রাচীনকালে হিমা নামক একজন রাজা ছিলেন, তার একটি পুত্র সন্তান হয়েছিল এবং জ্যোতিষ মতে জানা যায় যে তার সেই পুত্র সন্তান বিবাহের চতুর্থ রাতে সর্পদংশনে মৃত হবে। তো রাজা ভারী দুশ্চিন্তায় বহু মানুষের থেকে পরামর্শ চাইলেন। এখন একজন জ্যোতিষের মতে তিনি একজন শুভ গুণ সম্পন্না কন্যার সাথে সেই পুত্রের বিবাহ দিলেন। এখন সেই কন্যা বিবাহের চতুর্থ রাতে রাজকুমারকে জীবনদানের উদ্দেশ্যে সমস্ত রাত ঘরের আলো প্রজ্বলিত করে রাখলো এবং তার গহনা, সোনা, রূপা, অলংকার ইত্যাদি ঘরের বাইরে ছড়িয়ে দিল। যমদূত সেই রাতে যখন সেই রাজকন্যাকে ফাঁকি দিয়ে রাজপুত্রকে সর্পরূপে দংশন করতে এলো, তখন সে সেই সোনা, রূপা এবং কন্যার গানে মোহিত হয়ে উঠল। এইভাবে সমস্ত রাত্রি কেটে যাওয়ায় রাজকুমারের প্রাণ রক্ষা পেল। তবে এই গল্পটি প্রাচীন লোকগাথা রূপেই পরিচিত, কোনো শাস্ত্রীয় উল্লেখ এর পাওয়া যায় না, এমনকি কোনো পুরাণেও এর উল্লেখ মেলে না। যদিও ধন্বন্তরী দেবের কথা স্কন্দ পুরাণ, ভাগবত পুরাণ ইত্যাদি পুরাণে বর্ণিত রয়েছে। এখন যাই হোক না কেন, এখান থেকে আমাদের কি শেখার আছে? এখান থেকে আমাদের শেখার আছে আমাদের স্বাস্থ্যই আমাদের প্রকৃত সম্পদ। আপনি সোনা কিনুন বা না কিনুন, আপনাকে স্বাস্থ্যবান হতেই হবে।
প্রাচীনকালে এই দিন সমস্ত মানুষ তামার বাসন এবং আয়ুর্বেদিক বিভিন্ন বনৌষধি নিজের ঘরে নিয়ে আসতেন এবং নিজের স্বাস্থ্যকে সুরক্ষিত করতেন। এখন আপনার যদি মনে হয় সোনা, রূপা বা ধাতুর বাসন অথবা ঝাঁটা কিনে আপনার স্বাস্থ্য সুরক্ষিত হবে, তবে আপনি সেটিই করবেন। কিন্তু যদি মনে হয় যে আপনার স্বাস্থ্যকে সুরক্ষিত করার জন্য ভেষজ বনৌষধির সেবন অথবা অন্যান্য স্বাস্থ্যবিধি মেনে চলা একান্তভাবে প্রয়োজনীয়, তবে অবশ্যই সেটি আপনার পালনীয় কর্তব্য। আসুন আমরা আজকের দিনে শপথ করি, আমাদের স্বাস্থ্যকে আমরা সমস্তভাবে সুরক্ষিত করব। এবং এমনই আরও অনেক ইন্টারেস্টিং ঘটনা জানতে চাইলে এবং আরও আরও ভিডিও পেতে চাইলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। আর আপনি যদি Dhanwantari dev সম্পর্কে বিস্তারিত জানতে চান শাস্ত্রীয় উল্লেখ সহ, তাহলে নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নমস্কার।